শ্রীমদ্ ভাগবতে ও শ্রী ব্রহ্মবৈবর্ত পুরাণে শ্রীকৃষ্ণের লীলা বিভিন্ন। ভাগবতে দেবকীর বিবাহ থেকেই শ্রীকৃষ্ণের কাহিনী শুরু হয়েছে, কিন্তু ব্রহ্মবৈবর্ত পুরাণে শ্রীকৃষ্ণের মর্ত্যধামে অবতরণের পূর্ব থেকেই শুরু হয়েছে শ্রীকৃষ্ণের অপূর্ব কাহিনী। ভাগবতে আছে, দুরাত্মা কংসের অত্যাচারে মানবকুল জর্জরিত। ভগবান তাই অসুর নিধন কল্পে দেবকীর গর্ভে জন্মগ্রহণ করবেন মনস্থ করলেন। দেববাণীতে আতঙ্কগ্রস্ত কংস নিজের ভগ্নী দেবকী ও তার স্বামী বসুদেবকে কারাগারে বন্দী করে রাখলেন। দেবকীর অষ্টম গর্ভে যে সন্তানের জন্ম হবে, সেই হবে কংসের নিধনকারী। একে একে ছয়টি সন্তানের জন্ম হলো। দুরাত্মা কংস সদ্যজাত শিশুদের মাতৃবক্ষ থেকে ছিনিয়ে নিয়ে নিষ্ঠুরভাবে হত্যা করল। সপ্তম গর্ভ মহামায়ার বিধানে নন্দালয়ে রোহিণীর গর্ভে আকর্ষিত হল। কংস কিছু জানতে পারল না। সে ভাবল, সপ্তম গর্ভের সন্তান গর্ভেই বিনষ্ট হয়েছে। তারপর ধীরে ধীরে এগিয়ে আসে অষ্টম গর্ভের সন্তানদের জন্মলগ্ন। কংস আতঙ্কিতভাবে প্রতীক্ষা করে, তাকে বিনষ্ট করবার আয়োজনের ত্রুটি রাখে না। প্রবল পরাক্রান্ত দৈত্য প্রতি মুহূর্তে সংবাদ নেয়, প্রতিদিন নিজে এসে দেখে যায়। দেবকী বিগত সন্তানদের শোকে অধীরা, ভবিষ্যৎ সন্তানের সংহার চিন্তায় ব্যাকুলা। মনে মনে স্মরণ করেন ইষ্ট দেবতাকে, বিপদের ত্রাণকর্তা নারায়ণকে। একদিন স্বপ্নের মাঝে দেখা দিলেন ভগবান শ্রীহরি। দেবকীকে অভয়দান করলেন, বললেন, মা, তুমি ভয় পেও না, আমি নিজে তোমার পুত্র রূপে ধরাধামে অবতীর্ণ হব। বিস্ময়ে অভিভূত হয়ে যান দেবকী। তার দু চোখ দিয়ে আনন্দের অশ্রু গড়িয়ে পড়ে। তখন নারায়ণ বুঝিয়ে দেন দেবকীকে তার জন্মের লীলা মাহাত্ম্য। দেবকী শুধু তার এক জীবনের মা নয়, তিনবার তিন বিভিন্ন জীবনের জননী তিনি। প্রথম জীবনের স্বয়ম্ভুব মন্বন্তরে বসুদেব ছিলেন ঋষি শ্রেষ্ঠ সুতপা, আর দেবকী ছিলেন তার সুযোগ্যা সহধর্মিণী, নাম পৃশ্নি।
জীবনের সমস্ত ভোগ বিলাস ত্যাগ করে তারা নারায়ণের তপস্যা করেছিলেন। তাদের তপস্যায় সন্তুষ্ট হয়ে নারায়ণ শ্যাম রূপে তাদের দেখা দিলেন। সেই শ্যামকান্তি রূপ দেখে সুতপা ও পৃশ্নি আকুল হয়ে উঠলেন। ভগবানের কাছে প্রার্থনা জানালেন সুতপা ও পৃশ্নি, এমন শ্যামকান্তিধারী পুত্র রূপে যেন আমি তোমাকে লাভ করি। নারায়ণ বললেন, শুধু এই জন্মে নয়, তিন জন্মে আমাকে তোমরা পুত্র রূপে পাবে। সেই প্রতিশ্রুতি আমি পালন করেছি। প্রথম আমি যখন তোমাদের কোলে জন্মগ্রহণ করি, তখন আমার নাম ছিল পৃশ্নিগর্ভ। দ্বিতীয় জন্মে বসুদেব কশ্যপ ঋষি রূপে জন্মগ্রহণ করেছিলেন, তখন তুমি ছিলে তার পত্নী অদিতি। সে জন্মে আমি বামন রূপে তোমাদের সন্তান হয়ে জন্মগ্রহণ করি। এইবার তৃতীয় জন্মে আমি শ্যাম দেহে তোমাদের পুত্র রূপে এই ধরাধামে অবতীর্ণ হব। শ্রীমদ্ ভাগবতে এইভাবে ভগবানের জন্ম সূচনা বর্ণনা করা হয়েছে। শ্যাম রূপে শ্রীকৃষ্ণের আবির্ভাবের এই হলো প্রত্যক্ষ কারণ, আর উদ্দেশ্য হলো পৃথিবীর দুঃখ মোচন। শ্রীমদ্ ভাগবতে ভক্ত রসিক পাঠক সেই মধুর রসের আস্বাদ লাভ করেছেন।